আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি Shahnaz Reza Annie. Presidency Rover Scouts award অর্জনের লক্ষ্যে গোপালগঞ্জে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিভাগীয় সিনিয়র রোভার মেট ও সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড ওয়ার্কশপ। গতকাল গোপালগঞ্জ সরকারি কলেজ মিলনায়তনে দিনব্যাপী এই অ্যাওয়ার্ড ওয়ার্কশপের আয়োজন করা হয়। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ সোহেল হাসান এই ওয়ার্কশপের উদ্বোধন করেন। বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চলের উদ্যোগে ও রোভার স্কাউটস গোপালগঞ্জ জেলার ব্যবস্থাপনায় আয়োজিত ওয়ার্কশপে ঢাকা বিভাগের ১৩টি জেলার কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে ১০০ জন সিনিয়র রোভার মেট অংশগ্রহণ করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রুলি বিশ্বাস বিশেষ অতিথির বক্তব্য রাখেন। বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চলের সভাপতি প্রফেসর ড নজরুল ইসলাম খানের সভাপতিত্বে বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চল Gopalganj rover commissioner professor Masud Ahmed, সম্পাদক জুবায়ের আল মাহমুদ, কোষাধ্যক্ষ শুকলাল বিশ্বাস ও জেলা রোভারের যুগ্ম সম্পাদক রাজু শিকদার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। বিএনপির কেন্দ্রীয় সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রণীত ৩১ দফা কর্মসূচি আগামীর রাষ্ট্র পরিচালনার দলিল। গতকাল মাদারীপুরের শকুনি লেকপাড়ের মুক্তমঞ্চে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। তিনি বলেন, জনগণ স্বাধীনভাবে ভোট দিতে পারলে ধানের শীষ প্রতীকের প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করবে। তিনি আরও বলেন, দেশের জনগণই প্রকৃত মালিক। অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে বিএনপির ২/৩ আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করবে। গণসমাবেশে শেষ হলে জেরিন খান বিএনপির নেতাকর্মীদের নিয়ে একটি বর্ণাঢ্য র্যালির নেতৃত্ব দেন। পরে র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইটের পুল AR Howlader jute মিলের সামনে গিয়ে শেষ হয়। এ সময় নেতাকর্মীরা হাতে ধানের শীষ প্রতীক, ব্যানার ও ফেস্টুন নিয়ে স্লোগান দেন। জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন হাওলাদার, অ্যাডভোকেট জামিনুর হোসেন মিঠু, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক রুবায়েত হোসেন দুলাল ও জেলা কৃষক দলের সদস্য সচিব ওহিদুজ্জামান খান ওহিদ সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের অংশ হিসেবে মাদারীপুরের শিবচরে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা বিএনপি কার্যালয় থেকে এ কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি নেতা কামাল জামান নুরুদ্দিন মোল্লা। এ সময় তিনি উপজেলার বিভিন্ন বাজার ও জনবহুল স্থানে লিফলেট বিতরণ সহ সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন। তিনি বলেন, বিএনপির ৩১ দফা জনগণের মুক্তির সনদ, যা গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে শক্তিশালী করবে। উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদত হোসেন খান ও পৌর বিএনপির সদস্য সচিব আজমল হোসেন খান সেলিম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। দীর্ঘদিন পর শরীয়তপুর পৌরসভার আঙ্গারিয়া বাজার এলাকায় গতকাল সকাল থেকে পৌরসভা কর্তৃপক্ষ ড্রেন পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম শুরু করেছে। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ড্রেন পরিষ্কার না হওয়ায় সামান্য বৃষ্টিতেই আঙ্গারিয়া বাজার ও আশেপাশের সড়কে পানি ও ময়লা জমে থাকত। এতে সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হতেন। তবে পৌর প্রশাসকের এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয়রা। পৌর প্রশাসক জানান, আঙ্গারিয়া এলাকায় প্রায় ২ কিলোমিটার ড্রেন পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে পানি ও ময়লা নিষ্কাশন সহজ হবে। তিনি আরও বলেন, পর্যায়ক্রমে পৌরসভার বন্ধ ড্রেনগুলো সচল করা হবে। ময়লার ৮০%ই অপচনশীল, তাই তা পৃথক করার চেষ্টা করা হচ্ছে যাতে জৈব বর্জ্য থেকে সার তৈরি করা যায় এবং অপচনশীল অংশ রিসাইকেল করে পণ্য সামগ্রী উৎপাদন সম্ভব হয়। গোপালগঞ্জে ট্রেনে কাটা পড়ে শাকিল আহমেদ ফয়সাল নামে এক কলেজ ছাত্র নিহত হয়েছে। গতকাল সকালে সদর উপজেলার চর পাথারিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সে সদর উপজেলার বোরাশি ইউনিয়নের ভ্যান্নাবাড়ি পশ্চিমপাড়া গ্রামের কামাল শেখের ছেলে। নিহত শাকিল আহমেদ এবছর গোপালগঞ্জ সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরিবার জানায়, প্রতিদিন সকালে নামাজের পর সে হাঁটাহাঁটি করে। গতকাল সে কানে হেডফোন লাগিয়ে রেল লাইন পারাপারের সময় ট্রেনে কাটা পড়ে নিহত হয়। পরে রেল পুলিশ এসে তার পরিবারের কাছে নিহতের মরদেহ হস্তান্তর করে। এদিকে ফরিদপুরের ভাঙ্গা ঢাকা এক্সপ্রেসওয়ের ভাঙ্গা উপজেলার তারাইল নামক বাস স্ট্যান্ডে গতকাল ভোরে বাস ও ট্রাকের সংঘর্ষে ২ জন নিহত ও ৫ জন আহত হয়েছে। নিহতরা হলেন মাগুরা জেলার শালিকা থানার মতিয়ার রহমানের পুত্র মিজানুর রহমান ও অপরজন পাবনা জেলার বেড়া থানার জুয়েল রানা সহধর্মিনী ফারজানা ইয়াসমিন। শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহির উদ্দিন জানান, ঢাকা থেকে ভাঙ্গা যাওয়ার পথে যমুনা লাইন পরিবহনের একটি বাস তারাইল নামক বাসস্ট্যান্ডে যাত্রী নামানোর সময় পেছন দিক থেকে একটি ট্রাক এসে আঘাত করলে বাস এবং ট্রাকের সংঘর্ষে ঘটনাস্থলেই এক নারী ও এক পুরুষ নিহত হয়।
এতে আহত হয় আরও ৫ জন। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নিহত ও আহতদের উদ্ধার করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।